আসসালামু আলাইকুম। নবীজি হজরত মুহাম্মদ সাল্লাহ সাল্লামের চাচা আবু তালিবের মৃত্যুর সময় যা ঘটেছিল তা জানতে ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকুন। মহানবী হজরত মুহাম্মদ সাল্লাহ আলাইসাল্লামের জন্মের আগেই বাবাকে হারিয়েছিলেন। শৈশবে বেড়ে ওঠার দিনগুলোতেই মা দাদাকে হারিয়ে এতিম হয়ে পড়েন। এরপর থেকে দেখাশোনা লালন পালন করেছিলেন চাচা আবু তালিব। শৈশবে মুহাম্মদ সাল্লাহ আলহিসাল্লামের দায়িত্ব নেওয়ার পর থেকে নিজের মৃত্যুর আগ পর্যন্ত মুহাম্মদ সাল্লাহ আলাইসাল্লামকে আগলে রেখেছিলেন চাচা আবু তালিব। নবুয়তের প্রথম দিনগুলোতে যখন কুরাইশরা নবীজির ওপর অকথ্য নির্যাতন করেছিল, তখন তিনি ঢাল হয়ে দাঁড়িয়েছিলেন ইসলামের পক্ষে। নবীজির পক্ষে আজীবন কাজ করে গেলেও আবু তালিব ইসলাম গ্রহণ করেননি। তার মৃত্যুর সময় নবীজি সাল্লাহ সাল্লাম তাকে ইসলাম গ্রহণের দাওয়াত দিয়েছিলেন। তবে কুরাইশ নেতাদের ভয় শোনার ভয়ে তিনি ইসলাম গ্রহণ থেকে বিরত থাকে। আবু তালেব মৃত্যুর আগে যখন অসুস্থ হয়ে পড়লেন, নবীজি নিজ চাচার কাছে গেলেন। আবু জাহেল, আবদুল্লাহ ইবনু আবি উমাইয়া প্রমুখ মুশরিক নেতৃবৃন্দ আবু তালিবের শিওরে বসেছিলেন। নবীজি সাল্লাহ আলাইসাল্লাম চাচা আবু তালিবকে বললেন, হে চাচা, আপনি লা ইলাহা ইল্লাল্লাহ কালেমাটি পাঠ করুন, যাতে আমি আপনার জন্য আল্লাহর কাছে সুপারিশ করতে পারি। জবাবে আবু তালিব বলেন, হে ভাতিজা, যদি আমার পরে তোমার বংশের ওপর গালির ভয় না থাকত এবং কুরাইশরা যদি এটা না ভাবত যে আমি মৃত্যুর ভয়ে এটা বলেছি ও তোমাকে খুশি করার জন্য বলেছি, তাহলে আমি অবশ্যই তা বলতাম। নবীজি নিজের চাচাকে এই আহ্বান জানানোর পর আবু জাহেল ও তার সহোদর বৈপিত্রেয় ভাই আবদুল্লাহ ইবনু আবি উমাইয়া বারবার তাকে উত্তেজিত করে বলতে লাগলো, আপনি কি আব্দুল মুত্তালিবের ধর্ম ত্যাগ করবেন? জবাবে আবু তালিবের মুখ দিয়ে শেষ বাক্য বেরিয়ে যায়, আমি আব্দুল মুত্তালিবের দিনের উপরে। তখন রাসুল সাল্লাহ আলাইসাল্লাম বলে উঠলেন, আমি আপনার জন্য আল্লাহর নিকট ক্ষমা প্রার্থনা করে যাব যতক্ষণ না আমাকে নিষেধ করা হয়। এর প্রেক্ষিতে কোরআনুল কারিমে এ আয়াত নাজিল হয়, নবী ও ইমানদারগণের জন্য সিদ্ধ নয় যে তারা ক্ষমা প্রার্থনা করুক মুশরিকদের জন্য, যদিও তারা নিকটাত্মীয় হয়। এই কথা স্পষ্ট হয়ে যাওয়ার পর যে তারা জাহান্নামের অধিবাসী। সূরা তওবা আয়াত একশো তেরো। আশা করি ভিডিওটি যদি ভালো লেগে থাকে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকুন পরবর্তী ভিডিও পাওয়ার জন্য। সবাই ভালো থাকবেন এবং সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।